যতবড় অভাবী হন, এই আমলটি করলে একশো পার্সেন্ট অভাব দূর হবে ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হাঁটতেছে। কিছু দূর হাঁটার পর এক ব্যক্তিকে দেখতে পেল। সেই ব্যক্তি দুর্দশাগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত এবং কঠিন রোগে আক্রান্ত। আর সবচেয়ে বড় কথা হলো সে অনেক হতাশাগ্রস্ত, অর্থাৎ সে অনেক চিন্তিত। এই লোকটির কাছ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হ্যাঁ আবু হুরায়রা, আমি কিছু বলে দেব? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আল্লাহর রসুল, অবশ্যই তাকে কিছু বলে দেন। ওই লোকটির তো কোনো কোয়ালিটি ঠিক নেই, তাকে একেবারে বেহাল অবস্থায় দেখা যাচ্ছে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটিকে কাছে ডাকলেন এবং বললেন, আমি তোমাকে কিছু বলবো? তখন সেই লোকটি বলল, হে আল্লাহর রসুল, আপনি বলবেন আর আমি শুনবো না, সেটা কি হতে পারে? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি বলবো তোমার অভাব অনটন দূর হয়ে যাক এবং রোগ থেকে তুমি মুক্তি পাও এবং পেরেশানি থেকে, টেনশন থেকে তুমি মুক্তি পাও। তখন সেই লোকটি বলল, হে আল্লাহর রসুল, আমাকে তাড়াতাড়ি বলে দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাছে আনলেন এবং বললেন, তুমি এই দোয়াটি পাঠ করো, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। তারপর আরো একটি বাক্য শিখিয়ে দিলেন, আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা, আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বাক্য দুটি পড়তে থাকো। ওই রাস্তা দিয়ে আবার একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন, তখন দেখে শাহী পোশাক পরিহিত একটা লোক দাঁড়িয়ে আছে উন্নত মানের খাবার নিয়ে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার কি অবস্থা? তখন সেই লোকটি বলল, আল্লাহর রসুল, আপনি যে আমল শিখিয়ে দিয়েছেন সে আমলটি আমি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার সমুদয় যত ধরনের সমস্যা ছিল আমার সব ধরনের সমস্যা দূর করে দিয়েছেন, আমার অভাব দূর করে আমাকে স্বাবলম্বী করে দিয়েছে, আমাকে সুস্থ করে দিয়েছেন এবং সব ধরনের বিপদ দূর করে দিয়েছেন। কি বুঝলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন গরিব সাহাবীকে এই আমলটি শিখিয়ে দিলেন, তার কোনো কোয়ালিটি ঠিক ছিল না। তো আমরাও যদি এই দোয়া পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমুদয় সব ধরনের বিপদ আপদ, বালা মুসিবত, রোগ শোক আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া তাওফিক ইল্লা বিল্লাহ।